একত্রিশের প্রশ্নটা বলেছে এ কোনো কাজের চারের পাঁচ অংশ কুড়ি দিনে সম্পূর্ণ করার পর বিকে সঙ্গে নেয় এবং বাকি কাজটি তিন দিনে শেষ করে, বি একা কত দিনে কাজটি সম্পন্ন করতে পারবে? আচ্ছা, এখানে কি বলেছে দেখো, এ কোনো একটা কাজের বলে দিয়েছে চারের পাঁচ অংশ কদিনে করছে, কুড়ি দিনে করছে, তাই তো? এ কোনো একটা কাজের চারের পাঁচ অংশ কুড়ি দিনে করছে, তাহলে সম্পূর্ণ কাজটা এ কত দিনে করবে? দেখো চারের পাঁচ অংশ কাজ করে কুড়ি দিনে, সম্পূর্ণ কাজ মানে কত? এক অংশ, এক অংশ কাজ করবে কত? কুড়ি বাই চারের পাঁচ, এইটা হবে। তো এইটা আমি যদি উল্টে দিই, দেখো কুড়ি ইন্টু এটা পাঁচের চার হয়ে যাবে তো, মানে এই যে নিচের ভগ্নাংশটা আছে চারের পাঁচ, এটা ওপরে গেলে কি হবে? উল্টে যাবে, পাঁচের চার হয়ে যাবে। তো এইটা কাটাকুটি করো এইটু, মানে পাঁচ পাঁচে পঁচিশ দিনে, মানে এ হচ্ছে এক অংশ কাজ, মানে পুরো কাজটা কত দিনে করবে? পঁচিশ দিনে। কিন্তু আমরা বড় হয়ে গেছি তাই এই প্রসেসে এখন আর করবো না, এখানে আমরা শর্টকাট ট্রিক্স অ্যাপ্লাই করবো। শর্টকাট কি? দেখো এটা কাটাকুটি করো, এইটার সঙ্গে এইটা কাটাকুটি করবো, দেখো চার পাঁচে কুড়ি, এইবার এই নিচে নিচে এটা কোনাকুনি গুণ করে দেবো, পাঁচ পাঁচে কত? পঁচিশ, মানে এ হচ্ছে পুরো কাজটা কত দিনে করবে? পঁচিশ দিনে করবে। এইবার কি বলেছে দেখো, আমি এটা একটু মুছে দিই, এটা বুঝতে পেরেছো? ওকে, হ্যাঁ, আমি এইভাবে ঐকিক নিয়মে এখন আর করবো না, এখন কি করবো, এই ওপরের ওপরের সংখ্যাগুলো কাটাকুটি করবো, তারপর কোনাকুনি গুণ করে দেবো। এইবার কি নেক্সট বলেছে দেখো, বলেছে যে বিকে সঙ্গে নেয়, কুড়ি দিন কাজটা সম্পূর্ণ করার পর বিকে সঙ্গে নিচ্ছে। আচ্ছা, বিকে সঙ্গে নেওয়ার পর বলছে বাকি কাজ তিন দিনে করছে, মানে আগে এ কাজ করছিল, এখন কে এসে গেছে? এ আর বি এসে গেছে। এরা বলেছে দুজনে একত্রে বাকি কাজ। দেখো মোট কাজ কত? মোট কাজ হচ্ছে চারের পাঁচ অংশ, এটা থেকে যদি মোট কাজ হচ্ছে এক অংশ, এক অংশ থেকে আমি যদি চারের পাঁচ অংশ বিয়োগ দিই কত হবে বলো তো? একের পাঁচ অংশ হয়ে যাবে। তো মোট কাজ মানে কি? এক অংশ কাজ, তো তার মধ্যে কুড়ি দিনে এ একা চারের পাঁচ অংশ করেছে, তাহলে বাকি আছে কত? এক মাইনাস চারের পাঁচ, তার মানে একের পাঁচ হবে। বিয়োগ করে দেখো, এই যে বিয়োগ, এটা যদি এরকমভাবে সেই বাচ্চাদের মতো যদি বিয়োগ করো, পাঁচ লসাগু হবে চার, এই এইরকম হবে, মানে এখান থেকে একের পাঁচ হবে বাচ্চাদের মতো। কিন্তু আমরা এভাবে করবো না, আর এই ক্যালকুলেশনটাও করবো না। কীভাবে করবো দেখো, চারের পাঁচ কথাটার মানে কি? চারের পাঁচ কথাটার মানে হচ্ছে পাঁচ ভাগের মধ্যে চার ভাগ। তো চারের পাঁচ কথাটার মানে হচ্ছে পাঁচ ভাগের মধ্যে চার ভাগ। তো পাঁচ ভাগের মধ্যে চার ভাগ কাজ কে করেছে? এ করেছে। বাকি কাজ কত পড়ে আছে? তাহলে নিশ্চয়ই পাঁচ ভাগের মধ্যে এক ভাগ কাজ পড়ে আছে। তো পাঁচ ভাগের মধ্যে এক ভাগ মানে কত? একের পাঁচ অংশ কাজ কে করেছে? এ আর বি মিলে কদিনে করেছে? তিন দিনে করেছে। দেখো কোশ্চেনে বলে দিয়েছে যে তিন কুড়ি দিন করার পরে বি এর সাহায্য নিয়েছে, নিয়ে বাকি কাজটা তিন দিনে করেছে। বাকি কাজ মানে কত? পাঁচ ভাগের চার ভাগ কাজ করেছিল এ, বাকি কাজ মানে কত? পাঁচ ভাগের এক ভাগ পড়ে আছে, মানে একের পাঁচ অংশ কাজ এ আর বি মিলে তিন দিনে করেছে। তাহলে সম্পূর্ণ কাজটা কত দিনে করবে এ আর বি মিলে? কোনাকুনি গুণ করে দেয়, এক এক তো কিছু হবে না, কাটাকুটি হবে না, তিন পাঁচ পনেরো। মানে এ আর বি মিলে যদি সম্পূর্ণ কাজটা করতো, সম্পূর্ণ কাজটা কত দিনে করতে পারতো? পনেরো দিনে করতে পারতো। এটা আমি মুছে দিচ্ছি।
এইবার সেই প্রসেস একই, টোটাল ওয়ার্কটা আমরা কিছু একটা ধরে নেবো, এইটা এইটার আমরা কী করবো লসাগু নেব। পঁচিশ আর পনেরো লসাগু কত? পঁচিশ আর পনেরো হচ্ছে লসাগু হচ্ছে পঁচাত্তর। টোটাল কাজ হয়ে গেল কত? পঁচাত্তরটা। দেখো পঁচিশ দিনে কাজ করে পঁচাত্তর ইউনিট, একদিনে কাজ করবে কত? পঁচাত্তর বাই পঁচিশ মানে তিন পঁচিশ অং পঁচাত্তর, মানে এর এফিসিয়েন্সি হয়ে যাচ্ছে তিন। এ হচ্ছে প্রতিদিন তিন ইউনিট করে কাজ করতে পারে। আবার এ আর বি দেখো পনেরো দিনে পঁচাত্তর ইউনিট কাজ করতে পারে, তাহলে একদিনে কত করবে? পঁচাত্তর বাই পনেরো, পাঁচ পনেরো পঁচাত্তর মানে পাঁচ ইউনিট। এইবার আমরা বি এর এফিসিয়েন্সিটা বের করবো, তার কারণ এখানে বলেছে দেখো বি একা কতদিনে কাজটা সম্পূর্ণ করতে পারবে। এ আর বি মিলে দেখো প্রতিদিন পাঁচ ইউনিট করে কাজ করতে পারে। এবার এ একা প্রতিদিন ক ইউনিট কাজ করতে পারে? এ একা প্রতিদিন তিন ইউনিট কাজ করতে পারে। এ আর বি প্রতিদিন পাঁচ ইউনিট কাজ করতে পারে, এ একা প্রতিদিন হচ্ছে তিন ইউনিট কাজ করতে পারে। তাহলে বি একা প্রতিদিন কত ইউনিট কাজ করতে পারে? পাঁচ থেকে তুমি তিন বিয়োগ দিয়ে দাও না, দিলে কত হয়ে যাবে? দুই ইউনিট। তার মানে বি একা প্রতিদিন দুই ইউনিট করে কাজ করতে পারে। এবার তোমার টোটাল কাজ কত? পঁচাত্তর ইউনিট। এই যে টোটাল কাজ হচ্ছে পঁচাত্তর ইউনিট। বি যদি প্রতিদিন করে যদি দুই ইউনিট করে কাজ করে তাহলে পঁচাত্তর ইউনিট কাজ করতে কত সময় লাগবে? পঁচাত্তর বাই টু। ব্যাস এটাই অ্যান্সার। এটাকে কি আছে? আচ্ছা মিশ্র ভগ্নাংশ করে দিয়েছে, দেখো তিন দুগুণে ছয়, সাত দুগুণে চোদ্দো, এক থাকলো এইটা। মানে বি যদি একা কাজ করে সাঁইত্রিশ পূর্ণ একের দুই দিনে কাজটা শেষ করবে। বত্রিশের প্রশ্নটা বলেছে দৈনিক সাত ঘন্টা কাজ করে এ ও বি একটি কাজ যথাক্রমে ছ দিন ও সাত দিনে শেষ করতে পারে, তারা একত্রে দৈনিক আট ঘন্টা কাজ করলে কতদিনে কাজটা শেষ হবে? এখানে কি বলেছে দেখো, এ প্রথমবারে আছে, এ বলেছে যদি প্রতিদিন হচ্ছে সাত ঘন্টা করে কাজ করে, সাত ঘন্টা করে কাজ করে কদিনে? ছ দিনে আর কি কাজটা শেষ করতে পারবে। এইটা মানে এ প্রতিদিন সাত ঘন্টা করে কাজ করলে ছ দিনে কাজটা শেষ করতে পারবে। তাহলে টোটাল এ কত ঘন্টা কাজটা শেষ করতে পারবে বলো তো? দেখো প্রতিদিন সাত ঘন্টা করে ছ দিনে কাজ করলে মোট কত ঘন্টা? ছ সাতে বিয়াল্লিশ ঘন্টা। এ তার মানে কাজটা হচ্ছে বিয়াল্লিশ ঘন্টায় শেষ করতে পারবে। আচ্ছা তারপর দেখো বলেছে বি হচ্ছে ওই দৈনিক সাত ঘন্টা করেই কাজ করবে, বি হচ্ছে প্রতিদিন সাত ঘন্টা করেই কাজ করবে, কিন্তু বলেছে বি কাজটা শেষ করতে আট দিন সময় লাগবে। তাহলে বি যদি প্রতিদিন সাত ঘন্টা করে কাজ করে তাহলে আট দিনে টোটাল কত ঘন্টা করবে? সাতাশটে ছাপ্পান্ন ঘন্টা। রাইট, আমি হচ্ছে কাজটাকে পুরো ঘন্টায় নিয়ে চলে গেলাম, এখানে ঘন্টা দিন পাইল করে দেওয়া ছিল, আমি কাজটাকে অনলি অন ঘন্টায় নিয়ে চলে গেছি। তাহলে দেখো বি হচ্ছে ছাপ্পান্ন ঘন্টা কাজটা শেষ করতে পারবে, এ হচ্ছে বিয়াল্লিশ ঘন্টায় কাজটা শেষ করতে পারবে। কি কাজ এখানে বলেনি, তো আমি কি করবো ছাপ্পান্ন আর বিয়াল্লিশের আর কি লসাগু করবো। ছাপ্পান্ন আর বিয়াল্লিশ বিয়াল্লিশের লসাগু কত হবে? সাতাশটে ছাপ্পান্ন সাত, ওখান থেকে ছয় মানে আট আর তিন আসবে, তাই তো? মানে একশো আটষট্টি হবে বোধহয়। দেখো একশো আটষট্টি, হ্যাঁ সাত আসছে, আর এখান থেকে আট, আটের থেকে এখান থেকে আট দুগুণে ষোলো আর সাত, হ্যাঁ একশো আটষট্টি।
এবার দেখো এ হচ্ছে বিয়াল্লিশ ঘন্টা একশো আটষট্টি ইউনিট কাজ করতে পারে, তাহলে এক ঘন্টায় কত করবে? একশো আটষট্টি বাই বিয়াল্লিশ মানে কত হবে? চার দুগুণে আট, চার চারে ষোলো, মানে চার ইউনিট। এ হচ্ছে প্রতি ঘন্টা চার ইউনিট করে কাজ করতে পারবে, এর এফিসিয়েন্সি পেয়ে গেলাম চার। আচ্ছা বি দেখো ছাপ্পান্ন ঘন্টা কাজ করবে একশো আটষট্টি ইউনিট, তাহলে এক ঘন্টা কত কাজ করবে? একশো আটষট্টি বাই ছাপ্পান্ন মানে তিন ছয় আঠেরো মানে তিন ইউনিট। মানে এ এর এফিসিয়েন্সি পেয়ে যাচ্ছি চার, বি এর এফিসিয়েন্সি পেয়ে যাচ্ছি তিন। এবার এ আর বি এর টোটাল এফিসিয়েন্সি আমরা বের করবো। এ আর বি এর টোটাল এফিসিয়েন্সি কি? এ প্রতি ঘন্টা চার ইউনিট করে কাজ করতে পারে, বি প্রতি ঘন্টা কত ইউনিট করে কাজ করতে পারে? তিন ইউনিট করে, তাহলে এদের টোটাল এফিসিয়েন্সি কত? সাত। এ আর বি প্রতি ঘন্টা সাত ইউনিট করে কাজ করে, তাহলে একশো আটষট্টি ইউনিট কাজ করতে কত ঘন্টা সময় লাগবে? এ আর বি প্রতি ঘন্টা সাত ইউনিট করে কাজ করে, তাহলে একশো আটষট্টি ইউনিট কাজ করতে কত ঘন্টা সময় লাগবে? এই যে সাত দ্বারা ভাগ করবো, প্রতি ঘন্টা সাত ইউনিট করে কাজ করলে একশো আটষট্টি ইউনিট কাজ করতে কতক্ষণ লাগবে? এত ঘন্টা। দেখো আমরা যদি এটাকে কাটাকুটি করি, দেখো সাত দুগুণে চোদ্দো, চার সাতে আঠাশ, মানে চব্বিশ আওয়ার। এটা কিন্তু ঘন্টায় এসছে, কিন্তু এটা তোমার থেকে জানতে চাইনি, বলেছে কাজটি করলে আট ঘন্টা করে যদি প্রতিদিনে কাজ করে, তা প্রতিদিন কাজ করে তাহলে কত ঘন্টা কতদিনে কাজটা শেষ হবে? দেখো এ আর বি যদি একত্রে কাজ করে চব্বিশ ঘন্টায় আর কি কাজটা শেষ হবে, কিন্তু আমার থেকে ঘন্টায় জানতে চাইনি, আমার থেকে জানতে চেয়েছে দিনে অ্যান্সার। এইবার দেখো চব্বিশ ঘন্টা টোটাল লাগবে কাজটা শেষ করতে, টোটাল চব্বিশ ঘন্টা লাগবে। এখন বলে দিয়েছে এ আর বি প্রতিদিন যদি আট ঘন্টা করে কাজ করে, তো প্রতিদিন আট ঘন্টা করে কাজ করলো, হ্যাঁ একদিনে আট ঘন্টা কাজ করে, একদিনে এক এক ঘন্টা কাজ করবে, একের আট দিনে চব্বিশ ঘন্টা কাজ করবে কত দিনে? তাহলে চব্বিশ বাই আট, দেখো তিন আটে চব্বিশ, মানে থ্রি ডেজ লাগবে। ব্যাস এইটাই অ্যান্সার, থ্রি ডেজ। হ্যাঁ আমাকে দুবার অ্যাকচুয়ালি করতে হচ্ছে, হ্যাঁ রাইট। দেখো ওরা, হ্যাঁ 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 একদমই তাই। হ্যাঁ আসলে তোমার এখানে দেখো চব্বিশ ঘন্টা টোটাল কাজটা করতে টাইম লাগছে, এগুলো সব তো আমি ঘন্টায় নিয়ে এসেছি। টোটাল কাজটা এ আর বি করলে হচ্ছে চব্বিশ ঘন্টা কাজটা করতে পারবে। এবার প্রতিদিন যদি আট ঘন্টা করে কাজ করে তাহলে চব্বিশ ঘন্টা কাজ করতে কতদিন লাগবে? আজকের আট ঘন্টা, কালকের আট ঘন্টা, পরের দিন আট ঘন্টা, মানে তিন দিন লাগছে। তো তিন আটে চব্বিশ, এটাই আমি করেছি, চব্বিশ বাই আট মানে তিন দিন লাগবে। তেত্রিশের প্রশ্নটা বলেছে এ প্রত্যহ পাঁচ ঘন্টা কাজ করে আট দিনে একটি কাজ সম্পন্ন করে এবং বি প্রত্যহ ছ ঘন্টা কাজ করে দশ দিনে ওই কাজটি সম্পন্ন করে, তারা একত্রে প্রত্যহ আট ঘন্টা কাজ করলে কতদিনে কাজটা সম্পন্ন হবে? আচ্ছা পুরো সেম অঙ্ক। এখানে কি বলেছে প্রথমবারে? এ বলেছে প্রত্যহ যদি পাঁচ ঘন্টা করে কাজ করে তাহলে কি বলেছে আট দিনে কাজটা সম্পন্ন হবে, তাহলে টোটাল কত ঘন্টায়? পাঁচ আটে চল্লিশ ঘন্টায় হচ্ছে এ কাজটা শেষ করতে পারবে। আবার দেখো বি কি বলেছে, বি বলেছে প্রত্যহ মানে প্রত্যেকদিন যদি ছ ঘন্টা করে কাজ করে তাহলে দশ দিনে কাজটা সম্পন্ন হবে, ছ দশে কত, তার মানে বি কাজটা হচ্ছে ষাট ঘন্টা সম্পন্ন করতে পারবে। যে কাজটা এ টোটাল চব্বিশ ঘন্টা নেবে সেই একই কাজ বি করতে নেবে ষাট ঘন্টা। এবার কি কাজ আমি সেটা জানি না, আমি কাজটা কিছু একটা ধরে নেব। চল্লিশ আর ষাটের লসাগু কত? দশ, আর ছয় আর চারের লসাগু কত? বারো, মানে কত? একশো কুড়ি। মানে আমি ধরে নেবো টোটাল কাজ হচ্ছে একশো ইউনিট। আচ্ছা, এর এফিসিয়েন্সি কত দেখো, এ হচ্ছে চল্লিশ ঘন্টা একশো কুড়ি ইউনিট কাজ করে, এক ঘন্টা কত কাজ করবে? একশো কুড়ি বাই চল্লিশ মানে কত? তিন ইউনিট কাজ করবে। আচ্ছা, বি দেখো তিন চারে বারো, বি দেখো বলেছে যে ষাট ঘন্টায় কাজ করে একশো কুড়ি ইউনিট, তাহলে এক ঘন্টা কাজ করবে কত? একশো কুড়ি বাই ষাট মানে কত? দুই ইউনিট করে। এবার আমরা এ আর বি এর টোটাল এফিসিয়েন্সি বের করবো। এ দেখো প্রতি ঘন্টা তিন ইউনিট কাজ করে, বি দেখো প্রতি ঘন্টা দুই ইউনিট কাজ করে, ওরা যদি একসাথে কাজ করে প্রতি ঘন্টায় কত ইউনিট কাজ করবে? পাঁচ ইউনিট কাজ করবে। মোট কাজ কত? একশো কুড়ি ইউনিট, তাহলে পাঁচ ইউনিট কাজ করতে কত সময় লাগবে? একশো কুড়ি বাই ফাইভ, এত ঘন্টা সময় লাগবে। আচ্ছা, এটা যদি ভাগ করে দিই দেখো পাঁচ দুগুণে দশ, চার পাঁচে কুড়ি, টোটাল তাহলে কত? চব্বিশ ঘন্টা সময় লাগবে। এখন এখানে বলে দিয়েছে এরা যদি প্রত্যহ আট ঘন্টা করে কাজ করে, প্রত্যহ আট ঘন্টা করে কাজ করলে তাহলে চব্বিশ ঘন্টা কাজ করতে কদিন লাগবে? প্রত্যহ আট ঘন্টা করতে করে কাজ করলে চব্বিশ ঘন্টা কত লাগবে? চব্বিশ বাই আট, সেই আগের মতো পুরো একই কনসেপ্ট, তিন আটটা চব্বিশ, মানে তিন দিনে কি করবে ওরা কাজটা শেষ করতে পারবে দুজন মিলে। চৌত্রিশের প্রশ্নটা বলেছে এ এবং বি যথাক্রমে কুড়ি দিনে ও চল্লিশ দিনে একটি কাজ করতে পারে। এ কাজটি শুরু করলো, তারা যদি একদিন অন্তর কাজটি করে থাকে তবে কত দিনে কাজটা শেষ হবে? আচ্ছা, এইটা খুব ভালো প্রশ্ন। এখানে কি বলেছে দেখো, এ একটা কাজ কুড়ি দিনে করতে পারে, বি সেই কাজটা কদিনে করতে পারে? চল্লিশ দিনে করতে পারে। তো আমাদের ফার্স্ট কাজ কি হবে? টোটাল ওয়ার্কটা ধরে নেওয়া, টোটাল কাজটা ধরে নেওয়া। কুড়ি আর চল্লিশের লসাগু কত? কুড়ি আর চল্লিশের লসাগু হচ্ছে চল্লিশ, মানে টোটাল কাজ হয়ে গেল কত? চল্লিশ ইউনিট। এ দেখো কুড়ি দিনে করে চল্লিশ ইউনিট, তাহলে একদিনে কত করবে? চল্লিশ বাই কুড়ি মানে কত? দুই ইউনিট। বি দেখো চল্লিশ দিনে করে চল্লিশ ইউনিট, তাহলে একদিনে কাজ করবে কত? চল্লিশ বাই চল্লিশ মানে কত? এক ইউনিট। এইবার এখানে কি বলেছে দেখো, তারা হচ্ছে অল্টারনেট করে কাজ করছে, মানে প্রথম দিন ফার্স্ট ডে, প্রথম দিন কে কাজে আসবে? প্রথম দিন এ কাজে আসবে। এ কাজে এসে কি করবে বলো তো? এ প্রথমবারে কত ইউনিট কাজ করতে পারে? এ প্রথমবারে হচ্ছে দুই ইউনিট কাজ করতে পারে, তাই তো? এর এফিসিয়েন্সি দুই, মানে প্রতিদিন দুই ইউনিট কাজ করতে পারে। আচ্ছা, তারপরে তারপরের দিন আর কি ফের একদিন পরের দিন আর কি কে কাজে আসবে? বি কাজে আসবে। বি কাজে এসে কি করবে বলো তো? বি তো প্রতিদিন এক ইউনিট করে কাজ করতে পারে, মানে বি আবার এক ইউনিট কাজ করবে। হ্যাঁ, দ্বিতীয় দিন এ আর কাজ করবে না, এ বসে থাকবে। এরা মানে প্রথম দিন এ কাজ করবে, করে জিরোবে। আচ্ছা, তারপরের দিন কে আসবে? বি একা আবার কাজ করবে, আবার বি ওই দিন কাজ করবে, পরের দিন জিরোবে, আবার কে আসবে নেক্সট? আবার কে আসবে? এ কাজে আসবে। আবার এ কাজ করলে পরের দিন এ আর কাজ করবে না, তারপরের দিন আর কি কে কাজ করবে? বি কাজ করবে। এইভাবে কাজটা চলতে থাকবে। ক্লিয়ার? হ্যাঁ, এটা তারাও একদিন অন্তর কাজ করে বলেছে। তাহলে দেখো আমরা যদি এটাকে যদি যোগ করি, এর একদিন বি এর একদিন, তাহলে টোটাল কতদিন? দুদিন। দুদিনে দেখো এ আর বি মিলে কত ইউনিট কাজ করে বলো তো? এ আর বি মিলে দুদিনে দুই আর এক যোগ করো, তিন ইউনিট কাজ করে তো। হ্যাঁ, দুদিনে এ আর বি মিলে, এ আর বি দুজনে আছে, এ আর বি মানে একদিন এ একদিন বি, একদিন এ মানে প্রথম দিন এ কাজ করলো দু ইউনিট, বি কাজ করলো পরের দিন এক ইউনিট, মানে মোট কদিন? দুদিন। দুদিনে এ আর বি মিলে কত ইউনিট কাজ করছে?
তিন ইউনিট কাজ করছে। এখন আমাদের এইরকমভাবে ভাবে যেতে হবে আর কি চল্লিশের কাছাকাছি। দেখো তিন তেরো উনচল্লিশ, তাহলে আমি এই দিকটাকেও তেরো দ্বারা গুণ করব, এই দিকটাকেও তেরো দ্বারা গুণ করব। দেখো গুণ করলে এখানে হবে তেরো দুগুণে ছাব্বিশ ডেজ, ছাব্বিশ ডেজে এ আর বি কত ইউনিট কাজ করবে বলো তো? তিন তেরো কত? উনচল্লিশ, মানে ছাব্বিশ দিনে এ আর বি মিলে কত ইউনিট কাজ করবে? উনচল্লিশ ইউনিট কাজ করবে, যেখানে টোটাল কাজ কত? চল্লিশ ইউনিট। এবার এইখানটা এই যে ছাব্বিশ দিনে যে উনচল্লিশ ইউনিট কাজটা হচ্ছে, এখানে লাস্ট কাজটা কে করবে বলো তো? ভেরি গুড, লাস্ট লাস্ট কাজটা করবে হচ্ছে বি। কারণ প্রথম দিন এ আসবে, তারপর বি আসবে, তারপর ফের এ আসবে, তারপর ফের বি আসবে, ফের এ আসবে, ফের বি আসবে। মানে এই যে উনচল্লিশ ইউনিট কাজটা, মানে ছাব্বিশ দিনে যে উনচল্লিশ ইউনিট কাজটা হবে, এটা হচ্ছে বিএতে এসে শেষ হবে। তো বি এসে শেষ হয়েছে। এবার দেখো মোট কাজ চল্লিশ ইউনিট, ছাব্বিশ দিনে উনচল্লিশ ইউনিট কাজ করেছে, বিয়োগ করে দাও, করলে কত ইউনিট কাজ পড়ে আছে? এক ইউনিট। এই এক ইউনিট কাজটা কে করতে আসবে বলো তো? ভেরি গুড, এই এক ইউনিট কাজটা করতে আসবে হচ্ছে এ করতে আসবে। ক্লিয়ার? ওকে, এই এক ইউনিট কাজটা কে করতে আসবে? এ করতে আসবে। এবার এ দেখো, এ হচ্ছে দুদিনে দুই ইউনিট কাজ করে একদিনে, হ্যাঁ একদিনে, তাহলে এক ইউনিট কাজ করবে কত দিনে? একের দুই দিনে। তো এইটা তো এ হচ্ছে দেখো প্রতিদিন এর এফিসিয়েন্সি দুই, এর এফিসিয়েন্সি দুই মানে কি এ প্রতিদিন দুই ইউনিট করে কাজ করতে পারে, আর তোমার পড়ে আছে কত? এক ইউনিট কাজ পড়ে আছে। তো এ যদি দুই ইউনিট কাজ একদিনে করে, তাহলে এক ইউনিট কাজ কত দিনে করবে? একের দুই দিনে করবে। তাহলে মোট দিন কত লাগবে? দেখো এই দিকে লেগেছিল ছাব্বিশ দিন প্লাস এ এসছে, মানে লাস্টের যে এক ইউনিট কাজটা ছিল ওটা কে করবে? ওটা এ করতে আসবে। তো এ করতে এসে দেখা যাচ্ছে ও পুরো দু ইউনিট পেলে দু ইউনিট করতো, কিন্তু দু ইউনিট পায়নি, কী করবে? এক ইউনিট ছিল, হাফ বেলা কাজ করে চলে গেছে। হাফ বেলা কাজ মানে কত? আরও হাফ ডেজ, মানে মোট সময় লাগলো কত? ছাব্বিশ প্লাস হাফ মানে কত? ছাব্বিশ পূর্ণ একের দুই দিন, মানে টোটাল কাজটা শেষ হতে ছাব্বিশ পূর্ণ একের দুই দিন সময় লাগবে। পঁয়ত্রিশের প্রশ্নটা বলেছে এ একটি কাজ চার ঘন্টায়, বি ও সি একত্রে তিন ঘন্টায়, এ ও সি একত্রে দু ঘন্টায় করতে পারে, বি একা কত ঘন্টায় কাজটি করতে পারবে? একদম সহজ অঙ্ক। এ বলেছে একটা কাজ চার ঘন্টায়, তারপর কি বলেছে? তারপর বলেছে বি আর সি যদি একসাথে কাজ করে ওই কাজটা ক ঘন্টায় করতে পারবে? তিন ঘন্টা। আবার বলে দিয়েছে দেখো এ আর সি বোধহয় বলেছে নাকি কি বলেছে, হ্যাঁ এ ও সি, এ আর সি যদি কাজ করে এই কাজটা কত ঘন্টা করতে পারবে? বলে দিয়েছে দু ঘন্টায়। তো কি কাজ আমরা জানি না, আমাদের সেই একই প্রসেস, এই তিনটের আমরা কি করবো, যে কটা আছে তার যে দিন কটা দিচ্ছে তার আমরা লসাগু বের করবো। তিন চারে বারো মানে বারো লসাগু। এ দেখো চার ঘন্টা করতে পারে বারো ইউনিট কাজ, এক ঘন্টা কত করতে পারে? বারো বাই চার মানে তিন ইউনিট কাজ। আচ্ছা আবার দেখো বি, দেখো বি আর সি দেখো তিন ঘন্টা করতে পারে বারো ইউনিট কাজ, তাহলে এক ঘন্টা কত ইউনিট কাজ করবে? বারো বাই থ্রি মানে তিন চারে বারো, চার ইউনিট কাজ। এ আর সি দেখো দু ঘন্টা করতে পারে বারো ইউনিট কাজ, তাহলে এক ঘন্টা কত কাজ করতে পারে? বারো বাই দুই মানে কত? ছয় ইউনিট কাজ। মানে এ এর এফিসিয়েন্সি পেয়ে গেলাম তিন, বি এর এ বি আর সি এর একত্রে এফিসিয়েন্সি পেয়ে গেলাম চার, আর এ আর সি এর একত্রে এফিসিয়েন্সি কত পেয়ে গেলাম? ছয় পেয়ে গেলাম।
এখন তোমার থেকে কি জানতে চেয়েছে দেখো, তোমার থেকে জানতে চেয়েছে বি একা কত ঘন্টা কাজ করবে, মানে বি এর এফিসিয়েন্সিটা আমাকে বের করতে হবে। আচ্ছা আমরা দেখো এখান থেকে এ আর সি এর এফিসিয়েন্সি কত জানি, এ আর সি এর এফিসিয়েন্সি আমরা জানি কত, ছয়। আচ্ছা এ আর সি এর এফিসিয়েন্সি থেকে যদি আমরা এ এর এফিসিয়েন্সিটা বিয়োগ দিয়ে দিই, দেখো এর এফিসিয়েন্সিটা বিয়োগ দিয়ে দিচ্ছি, এর এফিসিয়েন্সি এটা এর এফিসিয়েন্সি কত তিন, বিয়োগ দিলে দেখো এই এ কেটে যাচ্ছে, এখান থেকে আমরা সি এর এফিসিয়েন্সি কত পাচ্ছি, তিন পেয়ে যাচ্ছি। এ আর সি দেখো প্রতি ঘন্টা ছয় ইউনিট করে কাজ করতে পারে, তার মধ্যে এ একা প্রতি ঘন্টা তিন ইউনিট কাজ করতে পারে, তাহলে সি তাহলে কি প্রতি ঘন্টা তিন ইউনিট কাজ করতে পারে, ছয় মাইনাস তিন, ক্লিয়ার? এবার এখান থেকে আমরা বি এর এফিসিয়েন্সি বের করবো। দেখো বি আর সি বলেছে প্রতি ঘন্টা কত ইউনিট কাজ করে, প্রতি ঘন্টা বলে দিয়েছে চার ইউনিট কাজ করে। এখান থেকে আমরা সি এর এফিসিয়েন্সিটা বিয়োগ দিয়ে দিই, সি এর এফিসিয়েন্সি এখানে কত পেয়ে গেছি তিন, তিন বিয়োগ দিয়ে দাও, এই সি সি কেটে গেল, মানে বি এর এফিসিয়েন্সি কত পাচ্ছি এক, মানে বি হচ্ছে প্রতি ঘন্টায় এক ইউনিট করে কাজ করতে পারে। টোটাল কাজ আমরা কত পেয়েছি বারো ইউনিট। তো প্রতি ঘন্টায় সি যদি বি যদি এক ইউনিট করে কাজ করে তাহলে বারো ইউনিট কাজ করতে কত সময় লাগবে, বারো বাই ওয়ান, মানে কত ঘন্টা সময় লাগবে, বারো আওয়ার সময় লাগবে। এটাই অ্যান্সার, বারো ঘন্টা। ছত্রিশের প্রশ্নটা বলেছে গঙ্গা এবং সরস্বতী পৃথকভাবে একটি জমিতে আট ঘন্টায় এবং বারো ঘন্টায় ধান বুনতে পারে। গঙ্গা সকাল নটায় কাজ শুরু করলো, যদি তারা এক ঘন্টা অন্তর কাজ করে থাকে তবে কখন ধান বোনা শেষ হবে? আচ্ছা এখানে দেখো দুটো ক্যারেক্টার্স আছে, একটা হচ্ছে গঙ্গা আর একটা হচ্ছে সরস্বতী। এখানে বলেছে গঙ্গা আট ঘন্টায় একটা জমিতে ধান বুনতে পারে আর সরস্বতী হচ্ছে বারো ঘন্টায় একটা জমিতে ধান বুনতে পারে। আচ্ছা ধান বোনা, ধান বোনা মানে হচ্ছে ধান চাষ করা, মানে ধান রোয়া বলতে পারো, মানে জমিতে যে ধানটা ছড়ানো হয় তারপর তারপরে তো অনেক ধান হয়, এ হয় সে হয়, তো ওই ধানের বীজ বপন, ধান বোনা মানে ধরে নাও ধানের বীজটা আর কি বপন করা, মানে ধানের বীজটা জমিতে লাগাচ্ছে, এরকম একটা ব্যাপার। আচ্ছা তো তুমি দেখোনি ধান বোনা, আচ্ছা ঠিক আছে। এবার দেখো গঙ্গা হচ্ছে আট ঘন্টায় জমিটা ধান বুনতে পারে, আর সরস্বতী হচ্ছে বারো ঘন্টায় জমিতে হচ্ছে ধান বুনতে পারে। তো কতখানি জমি কী কাজ আমরা জানি না, তো আমাদের সেই একই প্রসেস কী করব, আমরা কাজটা টোটাল ধরে নেব। দেখো টোটাল জমিটা ধরে নেবো, কাজ টোটাল কাজ মানে আট আর এটার মধ্যে চার ঢুকে আছে, বারো দুগুণে চব্বিশ, মানে চব্বিশ হচ্ছে লসাগু, এইটা হচ্ছে টোটাল আমাদের ওয়ার্ক বা টোটাল জমি এখানে যাই হোক। গঙ্গা দেখো আট ঘন্টায় চব্বিশ একর জমিতে ধান বুনতে পারে বা চব্বিশ বিঘা বা চব্বিশ ইউনিট জমিতে ধান বুনতে পারে, তো এক ঘন্টায় কত বুনবে তিন ইউনিট, মানে গঙ্গার এফিসিয়েন্সি হয়ে গেল তিন। আচ্ছা সরস্বতী দেখো বারো ঘন্টায় ধান বোনে হচ্ছে চব্বিশ বিঘা জমিতে বা চব্বিশ ইউনিট জমিতে, তাহলে এক ঘন্টায় কত বারো দুগুণে চব্বিশ, মানে প্রতি ঘন্টায় দু ইউনিট করে জমিতে ধান বুনবে। এবার এখানে কি বলেছে দেখো, প্রথমবারে সকালে গঙ্গা ধান চাষ, প্রথমবারে গঙ্গা শুরু করেছে, গঙ্গা প্রথমবারে কাজ শুরু করেছে সকাল নটায়, নটার প্রসঙ্গটা আমি পরে আসছি। তো গঙ্গা প্রথমবারে এসে কি করবে তিন ঘন্টা এক ঘন্টা কাজ করবে, করে কি করবে তিন বিঘা জমিতে ধান বুনে দেবে, কারণ গঙ্গার এফিসিয়েন্সি হচ্ছে তিন, মানে তিন ইউনিট জমিতে ও ধান ছড়িয়ে দেবে। এরপরে কি কে আসবে পরের ঘন্টায়, সেকেন্ড ঘন্টায় কে আসবে? এটা প্রথম আওয়ার, ফার্স্ট আওয়ার আমি লিখছি, ফার্স্ট আওয়ার এটা, তারপরে সেকেন্ড আওয়ার, সেকেন্ড আওয়ারে আমি লিখছি, তারপরের ঘন্টায় এক ঘন্টা সরস্বতী আসবে। সরস্বতী প্রতি ঘন্টা দু বিঘা জমিতে ধান বুনতে পারে। তাহলে দেখো আমি যদি যোগ করে দিই দুটো, গঙ্গা আর সরস্বতী মিলে টোটাল দু ঘন্টায় কে গঙ্গা, গঙ্গা আর সরস্বতী, তাহলে কত বিঘা জমিতে ধান বুনবে? তিন আর দুই যোগ করো পাঁচ বিঘা, তাই তো? সেই আগের মানে তুমি একটা চৌত্রিশের অঙ্কটা করলে না যেভাবে, পুরো সেম অঙ্ক, ওখানে দিন দেওয়া ছিল এখানে ঘন্টা দিয়ে দিয়েছে। দেখো প্রথম এক ঘন্টা কাজে আসবে কে? গঙ্গা। প্রথমবারে এসে ও তিন ইউনিট, ওর এফিসিয়েন্সি তিন, মানে এক ঘন্টা কাজ করবে, করে কি করবে? তিন বিঘা জমিতে ধানও বুনে দেবে, ছড়িয়ে দেবে। তারপর আসবে কে? তারপর গঙ্গার কাজ করবে না, গঙ্গা এবার বসে বসে জিরোবে, হ্যাঁ বিড়ি খাবে, গঙ্গা বসে বসে বিড়ি খাবে। তো তারপর কে আসবে? সরস্বতী আসবে। তো সরস্বতী কী করবে? এক ঘন্টা কাজ করবে, এক ঘন্টা কাজ করে কি করবে? ও হচ্ছে দু বিঘা জমিতে ধান বুনে দেবে। এবার তারপরে আবার সরস্বতী বসে বসে বিড়ি খাবে। তারপর কে আসবে? আবার গঙ্গা কাজে আসবে। গঙ্গা এসে কী করবে? ও আবার ধান বুনতে আরম্ভ করবে। এইবার দেখো তাহলে টোটাল এখানে গঙ্গা এক ঘন্টা কাজ করলো, সরস্বতী এক ঘন্টা কাজ করলো, মোট তাহলে দু ঘন্টা গঙ্গা সরস্বতী তিন আর দুয়ে কত? পাঁচ বিঘা জমিতে ধান চাষ করবে। এবার দেখো মোট জমি কত? মোট জমি হচ্ছে চব্বিশ বিঘা। তাহলে আমাকে কি করতে হবে? এই পাঁচটাকে চব্বিশের কাছাকাছি নিয়ে যেতে হবে। তো দেখো আমি যদি চার দ্বারা গুণ করি, দেখো চার পাঁচে কুড়ি, মানে এদিকেও চার দ্বারা গুণ করবো, এদিকেও চার দ্বারা গুণ করবো। গুণ করলে দেখো চার দুগুণে আট, আট ঘন্টায় গঙ্গা আর সরস্বতী মিলে কত ইউনিট জমি চাষ করবে? চার পাঁচে কুড়ি, মানে কুড়ি বিঘা জমি হচ্ছে চাষ করবে। দেখো হ্যাঁ সেই একই, প্রথমবারে গঙ্গা আসছে, তারপর সরস্বতী আসছে, ফের গঙ্গা আসছে, ফের সরস্বতী আসছে, এইরকমভাবে ভাবে আট ঘন্টায় কী হবে? ওরা কুড়ি বিঘা জমি চাষ করতে পারবে। এই কুড়ি বিঘা জমি যখন চাষ হবে তখন শেষে কী আসবে বলো তো? সরস্বতী আসবে, কিন্তু এটা মাথায় রাখবে। আচ্ছা এবার দেখো মোট জমি কত? চব্বিশ বিঘা, তার মধ্যে কুড়ি বিঘা চাষ করা হয়ে গেল, মানে পড়ে আছে কত? চার বিঘা পড়ে আছে। হ্যাঁ এইটা আগেরটার থেকে একটু আলাদা এই জায়গাটা হয়েছে। এবার চার বিঘা জমি চাষ করতে পড়ে আছে, তো চার প্রথমবার আট ঘন্টা কাজ হলো, আচ্ছা প্লাস এবার যে চার বিঘাটা পড়ে আছে, এবার প্রথমে কে কাজে আসবে বলো তো? প্রথমবারে কাজে আসবে কে? গঙ্গা কাজে আসবে। তো গঙ্গা তো এক ঘন্টা তিন ইউনিট জমি চাষ করতে পারে বা তিন বিঘা জমি চাষ করতে পারে। তাহলে এই চার বিঘার মধ্যে প্রথম এক ঘন্টা এসে কে চাষ করবে? গঙ্গা। গঙ্গা তিন বিঘা জমি চাষ করে দেবে। তো তিন বিঘা জমি চাষ করে দিলে কত পড়ে থাকবে? এক বিঘা পড়ে থাকবে। তাহলে গঙ্গা দেখো এক ঘন্টা কাজ করলো, তাই তো? আট ঘন্টা হয়েছিল, গঙ্গা একলা আবার এক ঘন্টা কাজ করলো। হ্যাঁ এখানে এটা সরস্বতীতে শেষ হয়ে গিয়েছিল, সরস্বতী পর্যন্ত কুড়ি ইউনিট কাজ হয়েছিল এই অল্টারনেট অল্টারনেট করে করে। তারপর চার ইউনিট কাজ পড়েছিল। তো চার ইউনিট কাজ প্রথমবারে কে করতে আসবে? এবারে গঙ্গা করতে আসবে। তো গঙ্গা এক ঘন্টা কত ইউনিট কাজ করতে পারে? তিন ইউনিট কাজ করতে পারে। তো আছে তো তোমার চার ইউনিট, তাহলে গঙ্গা এক ঘন্টা তিন ইউনিট কাজ করবে। এই যে এক ঘন্টা কী করেছে? তিন ইউনিট কাজ করেছে, করতে কত কত ইউনিট কাজ পড়ে আছে? এক ইউনিট কাজ পড়ে আছে। এইবার এই এক ইউনিট কাজটা কে করতে আসবে বলো তো? Very good. এবার এই গঙ্গার পরে আবার কে আসবে? সরস্বতী। সরস্বতী এসে আবার এই এক ইউনিট কাজটা করতে আসবে। এবার কথা হচ্ছে সরস্বতী প্রতি ঘন্টায় দুই ইউনিট করে কাজ করতে পারে, কিন্তু তোমার পড়ে আছে কত? এক ইউনিট কাজ, ও কাজ পাবে না। হ্যাঁ ও কী করবে? অর্ধেক সময় কাজ করে আর চলে যাবে। তো অর্ধেক দেখো সরস্বতী দুই ইউনিট কাজ করে এক ঘন্টা, তাহলে এক এক সরস্বতী দেখো দুই ইউনিট কাজ করে এক ঘন্টায়, আর এক ইউনিট কাজ করবে কত ঘন্টায়? একের দুই ঘন্টায়। একের দুই ঘন্টা, একের দুই ঘন্টা মানে কত? তিরিশ মিনিট। মানে সরস্বতী দেখো পুরো কাজটা আর করতে পারবে না, মানে ও দু ইউনিট কাজ করতে পারতো এক ঘন্টায়, কিন্তু দু ইউনিট কাজ তো নেই, ও কী করবে ওই হাফ ঘন্টা কাজ করে এবার ও ঘর চলে যাবে। তো ঠিক তেমনই আর কি, এখানে তিরিশ মিনিট কাজ করে চলে যাবে, মানে আট এক আট একে নয়, আর তার সঙ্গে আরও তিরিশ মিনিট আমার অ্যাড করতে হবে, মোট টাইম লাগবে এইটা। তো দেখো তার মানে আমার সময় লাগছে কত, আট একে নয়, ন ঘন্টা তিরিশ মিনিট আমার সময় লাগছে। এইবার দেখো কি বলেছে, বলেছে যে গঙ্গা সকাল নটায় ধান বোনা শুরু করেছিল। সকাল নটার সাথে তুমি সকাল নটার সাথে আরও কী করবে, ন ঘন্টা তিরিশ মিনিট অ্যাড করবে। তো সকাল নটার সঙ্গে নটা ন ঘন্টা তিরিশ মিনিট যদি অ্যাড করো, দেখো নটার পরে কী হবে, দশ এগারো বারো, এক দুই তিন চার পাঁচ ছয়, এটা ন ঘন্টা মানে ছটা, আরও তিরিশ মিনিট আছে, মানে কত, ছটা বেজে তিরিশ মিনিটে, মানে বিকাল হয়ে যাবে, পিএম হবে, ছটা বেজে তিরিশ মিনিটে আর কি ওই ওদের ধান বোনাটা শেষ হবে। সাঁইত্রিশের প্রশ্নটা বলেছে কোনো কাজ এ বারো ঘন্টায় এবং বি পনেরো ঘন্টায় শেষ করে। এ কাজটি শুরু করলো এবং তারা প্রতি এক ঘন্টা অন্তর পর্যায়ক্রমে কাজ করলে কতক্ষণ পরে কাজটি শেষ হবে। আচ্ছা এখানে কি বলেছে দেখো, এ একটা কাজ বারো ঘন্টায় করতে পারে, বি বলে দিয়েছে সেই কাজটা পনেরো ঘন্টায় করতে পারে। কি কাজ কিছু বলে দেয়নি, আমরা কি করব, টোটাল ওয়ার্কটা ধরে নেব। বারো আর পনেরো লসাগু কত, বারো আর পনেরো লসাগু হচ্ছে ষাট। এইটা হয়ে গেল আমার টোটাল কাজ। এবার এ দেখো বারো ঘন্টা ষাট ইউনিট কাজ করতে পারে, তাহলে এক ঘন্টায় কাজ করবে কত, ষাট বাই বারো মানে পাঁচ বারো ষাট, মানে এ হচ্ছে প্রতি ঘন্টায় পাঁচ ইউনিট কাজ করবে। বি দেখো পনেরো ঘন্টায় কাজ করে ষাট ইউনিট, তাহলে এক ঘন্টায় কত কাজ করবে, ষাট বাই পনেরো মানে চার পনেরো ষাট, মানে বি এর এফিসিয়েন্সি কত পেয়ে যাচ্ছি, চার। এবার দেখো প্রথম ঘন্টায় ফার্স্ট আওয়ারে কে কাজে আসবে, এ কাজে আসবে। এ এসে কি করবে, পাঁচ ইউনিট কাজ করবে। এখানে কি বলেছে দেখো, বলেছে যে প্রথমবারে এ কাজ শুরু করছে, এ কাজ শুরু করছে খুব ভালো জিনিস। প্রথম ঘন্টা এ কাজ শুরু করলো, এ করে কাজ প্রথম ঘন্টা কি করবে, এক পাঁচ ইউনিট এক ঘন্টা কাজ করবে। তারপর কে কাজে আসবে নেক্সট ঘন্টায়, ফের এক ঘন্টা কাজে আসবে কে, বি কাজে আসবে। হ্যাঁ এ কাজে এসে এই এক ঘন্টা কাজ করার পরে ও আর কাজ করবে না, ওই বিড়ি খেতে বসলো আর কি। তো নেক্সট ঘন্টা কী হবে, বি কাজ করবে। বি প্রথম এক ঘন্টা কী করবে, চার ইউনিট কাজ করবে। এইবার দেখো যদি দুটোকে যোগ করে দিই, এক ঘন্টা এক ঘন্টা টোটাল দু ঘন্টায় এ আর বি মিলে কত ইউনিট কাজ করবে, চার আর পাঁচ যোগ করো নয় ইউনিট কাজ করবে। প্রথম দু ঘন্টায় আর কি এ আর বি মিলে কত, নয় ইউনিট কাজ করবে। আমার মোট কাজ কত, ষাট ইউনিট। আমাকে কি করতে হবে, এই নয়টাকে ষাটের কাছাকাছি যেতে হবে। দেখো ছ নয় চুয়ান্ন, সাত নয় তেষট্টি বেশি হয়ে যাচ্ছে, মানে এটাকেও ছয় দ্বারা গুণ করো, এটাকেও ছয় দ্বারা গুণ করো। ছ দুগুণে বারো ঘন্টায় এ আর বি মিলে দেখো কত ইউনিট কাজ করবে, ছ নয় চুয়ান্ন ইউনিট কাজ করবে। এই যে প্রথমবার এ, তারপরে বি, প্রথম তার ফের এ ফের বি, এইরকমভাবে হবে আর কি। এই চুয়ান্ন ইউনিট কাজ ওরা বারো ঘন্টায় করবে। এবার ষাট ইউনিট কাজ থেকে তুমি চুয়ান্ন ইউনিট কাজটা বিয়োগ দিয়ে দাও, পড়ে আছে কত, ছয় ইউনিট কাজ। এই ছয় ইউনিট কাজটা কে করবে বলো তো, ছয় ইউনিট কাজটা কে করতে আসবে? হ্যাঁ এই এই চুয়ান্ন ইউনিট তাহলে বিএতে শেষ হয়েছে। হ্যাঁ এ তারপর বি তারপরে এ তারপর বি, এরমভাবে হবে। এই চুয়ান্ন ইউনিটটা কী হয়েছে, বিএতে শেষ হয়েছে। বিএতে শেষ হয়েছে মানে এই ছয় ইউনিট কাজটা পড়ে আছে, কে করতে আসবে, এ করতে আসবে। এ কিন্তু তার মানে এখানে লাগলো কত, বারো ঘন্টা প্লাস এই ছয় ইউনিট কাজটা কে করতে এসছে? এ করতে এসছে। তো এ তো এক ঘন্টা কত ইউনিট কাজ করতে পারবে? পাঁচ ইউনিট কাজ করতে পারবে, মানে এখান থেকে ও পাঁচ ইউনিট কাজ করে চলে যাবে প্রথম ঘন্টা, এই যে বারো ঘন্টা প্লাস এক ঘন্টা পাঁচ ইউনিট কাজ করে চলে গেল। কিন্তু পাঁচ ইউনিট কাজ করে চলে যাওয়ার পরেও দেখা যাচ্ছে এক ইউনিট কাজ পড়ে আছে। টোটাল বাকি ছিল চুয়ান্নর পরে ছয় ইউনিট কাজ। এ প্রথম ঘন্টা এলো, পাঁচ ইউনিট কাজ করলো, পাঁচ ইউনিট কাজ করার পরে দেখা যাচ্ছে যে এখন এক ঘন্টা করেছে এ পাঁচ ইউনিট কাজ, তো এখনও দেখা যাচ্ছে যে এক এক ইউনিট কাজ পড়ে আছে। তো এক ইউনিট কাজটা ফের কে করতে আসবে? এর কাজ শেষ হয়ে গেছে মানে বি করতে আসবে। এবার বি দেখো, বি হচ্ছে চার ইউনিট কাজ করে এক ঘন্টায়, এক ইউনিট কাজ করবে কত? একের চার ঘন্টায়, একের চার ঘন্টায়। তো একের চার ঘন্টা মানে নিশ্চয়ই জানো পনেরো মিনিট। তার কারণ কীভাবে হয়? একের চার ইন্টু ষাট এত মিনিট, মানে চার পনেরো ষাট, মানে পনেরো মিনিটে, মানে বি হচ্ছে, হ্যাঁ বি করতে পারতো চার ইউনিট, কিন্তু চার ইউনিট কাজ তো নেই, পড়ে আছে তো এক ইউনিট কাজ পড়ে আছে। ও কী করবে বাবা পনেরো মিনিট এক ঘন্টার কাজটা, ওই যে কাজটা করতো নেই, কাজ নেই, কী করবে? পনেরো মিনিট কাজ করে ওকে চলে যেতে হবে। তার মানে ও পনেরো মিনিট কাজ করবে, মানে আরও পনেরো মিনিট লাগবে বিয়ের, মানে মোট কত লাগবে দেখো মিনিট, মোট লাগলো এখানে বারো আর একে কত তেরো ঘন্টা, আর এখানে পনেরো মিনিট, মানে মোট কাজটা শেষ হতে লাগবে তেরো ঘন্টা পনেরো মিনিট সময় লাগবে।